আব্বা! মা! ও মা!
কিরে, এখনো কেউ আহে না কে?
মা! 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 ও মা! মা! ও মা! মা! নদী বাচ্চা! ও মা! মা! ও মা!
এই!
মা!
কি হইছে? বেবাস কে?
মা কোনো গেছে?
তোর মা কিস্তি দিবার গেছে, বাইর যা। এই, কান্দা মারস কে? তোর মা মরছে নাই?
আমি মার জন্য কান্দি না।
তাহলে কি হইছে?
ওই আবুলের উলা আঙ্গুর আমি খেলাইতেছি, আমাকে মারছে।
শালার বেডা, তোর মা সেবাই মারে। পুংটের বাচ্চা কুনুকের, খালি পুংটেমি করে বেড়াবো। আর মাসে তো কেউ মারে না, তোকে খালি মারে। হ্যাঁ, এটা আমার পোলা না, যাইরা পয়দা করছি, প্রতিদিন দুইবার তিনবার করে বেবাইতি বেবাইতি আহে। শালার বেডা, খালি মার খাও নে, ভাত খাস না তুই? হ্যাঁ, গোস্ত মা সারা দিন রাত খাইতেই থাকে, খাইতেই থাকে, মাইনষক মারে, বেবাইতি বেবাইতি আহে। হ্যাঁ, মনটা কয় শালার বেডা।
আমি কিছু করি নাই, আমাকে হুদাই হুদাই মারছে।
এই চুপ কর। কিছু করে নাই, সারা দিন মানুষের গোয়াত নখ দিয়ে বেড়াও, তুমি কিছু না করো না, তোমার আমি চিনি না। পুংটার বাচ্চা গুনুকের। মানুষের পোলাহান কত সভ্য ভদ্র, স্কুল থেকে আইয়া খাইয়া দেয় কি সুন্দর ঘুমায়, আর উ স্কুল থেকে আইয়া ব্যাগটা ঢেল মাইরাই যায় খেলাবার। খেলাস তা খেলাস, তুই বালা মানুষের সাথে খেলা, যাইরে যাইরে পোলাহান গায়ে খেলাবার যায়। ও তোমার মারবো না আদর করবো?
আমি ওরাতে খেলাই না, ওরাতে খেলাই না দেখে আমাকে মারছে।
এই চুপ কর। ও মারছে আর তুই কান্দি কান্দি বাইতাইছে, তুই মারাস নাই, তোর হাত নাই, খাস না তুই? প্রতিদিন তুমি 50-60 টাকা করে হদাই খাও, তোমার শরীরে শক্তি নাই, মারা খাও না, জান দিকে ফেস দিমু গেলে।
শালা বেটা, তুই আমাকে মারলি না, মা খালি আহুক, মাক বিচার দিমু তো গুত্তুম দিব দেইসনি।
এই যে পাইন মারছে। আব্বু, আব্বু যাস না, আমি প্রতিশোধ নিমু, তোর মা কইস না। দেখছি কার বয়স কেমন।